বর্ণর বাবা নেপাল থেকে বেশ কিছু জিনিসপত্র এনেছে আমাদের জন্য। হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে মোটামুটি আছি আমরাও। তো এদিকে পারণ ছিল, একাদশী ছিল, একাদশী পারণের জন্য রান্না করে নিলাম। এখানে ভাত আর বেগুন ভাজি আর হলো আলু ভাজি, এই হলো আমাদের পারণের খাবার দাবার। তো এটাই সকালবেলা আমরা পারণ সারলাম। আর বর্ণর বাবা হলো নেপাল গিয়েছিল কোম্পানির ট্যুর, তো সেখান থেকে আমাদের জন্য অনেক চকলেট নিয়ে আসছে, হ্যাঁ, তারপর আমার জন্য একটা পন্ডস নিয়ে আসছে, একটা ফেস ওয়াশ নিয়ে আসছে, আবার চকলেট, তারপরে কাশ্মীরি চাদর নিয়ে আসছে। বলতেছে যে আবার দুইটা সাইড ব্যাগ নিয়ে আসছে, আবার বলতেছে যে ওখানে কসমেটিকের দাম প্রচুর পরিমাণে। এই যে কাশ্মীরি চাদরগুলো খুবই সুন্দর দেখতে, আমার কাছে খুবই ভালো লাগছে, কাপড়গুলোও খুব সফট সুন্দর। আর লিপস্টিক নিয়ে আসছে, আর হলো নেল পলিশ নিয়ে আসছে। এগুলো নাকি প্রচুর দাম ওখানে, কসমেটিকের প্রচুর দাম। তা বেশি কিছু আনেনি, এই যে এই হলো জিনিসপত্র। যাই হোক, যা আনছে তার জন্য বর্ণবাবুকে অনেক ধন্যবাদ। আর এই যে এইগুলো পেয়ে বর্ণবাবুই খেলা শুরু করে দিয়েছে, ও তো চকলেট পেয়েও খুশি। তো ঠিক আছে, টাটা।